নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকেরও ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো Indofil কোম্পানির ALECTO বিষ সম্বন্ধে। আমরা ভিডিওতে জানব ALECTO বিষ কোন কোন ফসলে ব্যবহার করতে পারবো এবং এটি কোন কোন পোকার বিরুদ্ধে কাজ করে, এর দাম কত, এর প্রয়োগের সময় এবং এর মাত্রা কত। তো সব কিছু ভিডিওতে থাকছে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই বিষটি মাছের ক্ষেত্রে কিন্তু ক্ষতিকারক এবং জলজ অমেরুদণ্ড প্রাণীর ক্ষেত্রে ক্ষতিকারক বা মৌমাছির ক্ষেত্রে কিন্তু এটি ক্ষতিকারক হিসেবে জানানো হয়েছে। তাই আপনারা পুকুরের আশেপাশে গাছে প্রয়োগ করার সময় একটু সাবধানতা অবলম্বন করে ব্যবহার করবেন, যাতে পুকুরে না পড়ে এবং মৌমাছি ফ্লাওয়ারিং টাইমে ব্যবহার না করাটাই ভালো। প্রতিটা বিষ প্রয়োগের ক্ষেত্রে যে যে সাবধানতা অবলম্বন করতে হয় সেটা অবশ্যই করে আপনারা অবলম্বন করে তারপর বিষ প্রয়োগ করবেন। সেক্ষেত্রে কিন্তু মানবদেহের ক্ষতির সমস্যাটা অনেকটা কম হবে। সেক্ষেত্রে আপনারা হ্যান্ড গ্লাভস ব্যবহার করবেন এবং ফুল প্যান্ট, ফুল জামা, ফুল হাতা জামা পরবেন এবং মাস্ক পরবেন, গগলস পরে নেবেন এবং টুপি পরে নেবেন। এগুলো যদি আপনারা পরে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। তো এগুলো অবশ্যই করে আপনারা ব্যবহার করবেন। এগুলো আপনাদের ভালো থাকলে সমস্ত সমাজ ভালো থাকবে। তাই আপনাদের ভালো থাকাটা খুবই ইম্পর্টেন্ট। কৃষক ভাইদের জন্য কিন্তু সমাজের মানুষ কিন্তু কিছু খেতে পাচ্ছে, শাক সবজি, চাল ডাল সব কিছু। তাই আপনাদের ভালো থাকাটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা সাবধানতার সাথে এগুলো প্রয়োগ করবেন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, এটি হলো সম্পূর্ণ নতুন টেকনিক্যালে broflanilide 20% SC ফরম্যাটে, অর্থাৎ গাঢ় ঘন সাদা বর্ণের হয়ে থাকে। এটি যে যে ফসলের ব্যবহার করতে পারবো আমরা, সেগুলো হলো বেগুন, বাঁধাকপি, লঙ্কা এবং ঢেঁড়স বা ভেন্ডি। এই কটি ফসলে সাধারণত ব্যবহার করলে ভালো কাজ হবে। আপনারা কিন্তু এই বিষ কেনার সময় অবশ্যই করে বিষের সাথে থাকা লিফলেটটি পড়ে তারপর কিন্তু প্রয়োগ করবেন এবং দোকানদারের থেকেও একটু পরামর্শ নিয়ে নেবেন। তো বন্ধুরা, এটি সাধারণত বেগুন গাছের ডগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকার কাজ করে এবং বাঁধাকপি গাছের ক্ষেত্রে ডায়মন্ড ব্ল্যাক মথ ও tobacco caterpilar লেদা পোকার বিরুদ্ধে কাজ করে এবং লঙ্কা গাছের ক্ষেত্রে ফল ছিদ্রকারী পোকা এবং চিরুনি পোকা ও সবুজ ফড়িং কাজ করে এবং ভেন্ডি গাছের ক্ষেত্রে কিন্তু ডগা ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, jassids, thrips, jassids অর্থাৎ সবুজ ফড়িং এবং thrips অর্থাৎ চিরুনি পোকার বিরুদ্ধে এটি কাজ। বন্ধুরা, এটি আপনারা প্রয়োগ করবেন বিকালে নর্মির টাইমে 4টের পরে থেকে ব্যবহার করবেন এবং আকাশের ওয়েদার বুঝে কিন্তু আপনারা ব্যবহার করবেন। 2 ঘন্টা বৃষ্টি হবে না এমন ওয়েদার বুঝে ব্যবহার করবেন। এবং এর ডোজ বলে রাখি, এর 10 ml এর শিশির যদি আপনারা ব্যবহার করেন তো এটি 40 লিটার জলে ব্যবহার করতে পারবেন। তবে এটা যদি আপনারা 15 লিটার ড্যামে 2 ড্যাম ব্যবহার করেন আরও দুর্দান্ত রেজাল্ট পাবেন। বন্ধুরা, এটার কোম্পানি ডোজ কিন্তু 10 ml 40 litre, অর্থাৎ 50 ml এর শিশির 200 লিটার জলে ব্যবহার করতে পারবেন বা 25 ml এর শিশির 100 লিটার জলে ব্যবহার করতে পারবেন কোম্পানি ডোজ। আমরা দোকানদাররা কিন্তু একটু ডোজ বাড়িয়ে দিতে বলি বা জলের সংখ্যাটা একটু কমিয়ে দিতে বলি, তা সেক্ষেত্রে বিষটা আরও বেশি কড়াভাবে কিন্তু পোকাকে আঘাত হানবে। এবং এর দাম মোটামুটি 10 ml শিশিরের দাম আপনারা 350 থেকে 400-র মধ্যে পেয়ে যাবেন এবং 25 ml শিশির আপনারা 850 থেকে 900 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং 50 ml শিশির আপনারা 1700 টাকার আশেপাশে পেয়ে যাবেন এবং 100 ml শিশির আপনারা ওই 3350 থেকে 3400 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এর প্রধানত এই 4 রকমের কন্টেনার হয়ে থাকে। বন্ধুরা, এটি প্রয়োগের 2 ঘন্টার মধ্যে কিন্তু গাছের সারা শরীরে ছড়িয়ে পড়ে, খুবই দ্রুত এটা ছড়িয়ে পড়তে থাকে এবং গাছে যখন শোষক পোকা অর্থাৎ চিরুনি পোকা এবং সবুজ ফড়িং যখন গাছের রস খায় তখন কিন্তু পোকার পাচনতন্ত্র নষ্ট হয়ে মারা যায় বা পচে মারা যায় এবং লেদা পোকার ক্ষেত্রে কিন্তু পেট পচে গিয়ে মারা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।